বছর শেষে বড় সুখবর, কমল সোনার দাম। দেখে নিন ১ ভরি কিনতে কত কম খরচ হবে। প্রতি ভরিতে ভালো মানের সোনার দাম কমেছে ১,০৫০ টাকা। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনা বিক্রি হবে ১,৩৮,২৮৮ টাকায়। গতকাল রোববার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এ মূল্য হ্রাসের তথ্য জানায়। আজ সোমবার থেকে সারা দেশে সোনার নতুন দাম কার্যকর হবে। এতে বলা হয়, স্থানীয় বাজারে পিওর গোল্ড বা তেজাবি সোনার মূল্য হ্রাস পেয়েছে। সে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম কমিয়ে ১,৩২,০০১ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,১৩,১৪১ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ৯২,৮৬৯ টাকা নির্ধারণ করা হয়েছে। অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের রূপার দাম ভরি ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা এবং ১৮ ক্যারেটের রূপার দাম ২,১১১ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে।